নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ রবিবার, এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো। আমি আজকে এসেছি একটু স্যামস ক্লাবে। আমি আজ একাই এসেছি। ছুটির দিন, থিয়া রাজীব শুয়ে আছে। আর সাত সকালে কাজ বাজ ছেড়ে আর এখানে আসার কারণ হলো ডিম। এদেশে বেশ কয়েক সপ্তাহ ধরেই ডিমের একটা সংকট তৈরি হয়েছিল। তারপর থেকেই ডিম আসলে মোটামুটি চার পাঁচ ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। তাই আজকে যখন খবর পেয়েছি সকাল সকাল, বিকেলের জন্য আর অপেক্ষা করলাম না। যখন এলাম, দাঁড়ান এখানে কীরকম ডিম পাওয়া যায় সেটা আপনাদের দেখাই। এখানে ডিম সচরাচর এক পিস দু পিস পাওয়া যায় না, মিনিমাম আপনাকে এক ডজন নিতেই হবে। আবার হোলসেল মলগুলোতে পরিমাণটা একটু বেশি থাকে, তবে স্যামস ক্লাবে খানিকটা ওই পাইকারির মতন, একটু দামটা কম পড়ে, আর এখানে নিতেও হয় পরিমাণটা একটু বেশি। আমাদের দেশে যেমন মুরগির ডিম, দেশি মুরগি, হাঁসের ডিম পাওয়া যায়, এদেশেও এরকম প্রচুর রকমের ডিম পাওয়া যায়। যদিও বা আজ অতটা চোখে পড়ছে না, তবে যা আছে তাই দেখাই। এই যে হলুদ বক্সটা, এর মধ্যে রয়েছে আঠেরোটা ডিম। আর এই যে ওপরে লেখা রয়েছে লার্জ এ এক্স, এটার মানে হচ্ছে গ্রেড এ এক্স। আর এই গ্রেডগুলোর মাধ্যমে এই ডিমটার গুণগত মানকে বোঝায়। যেমন এই লার্জ এ একটা আপনাকে নির্দিষ্ট পরিমাণ একটা ক্যালোরি, প্রোটিন, ফ্যাট দেবে, মানে নানা রকম নিউট্রিশন আপনাকে প্রোভাইড করবে, যেটাই গ্রেডটার মাধ্যমে বোঝানো হয়েছে। আর এইখানে একটা প্যাকেটে আছে আঠেরোটা মতন ডিম, যেটার দাম মোটামুটি ধরুন ওই আটশো টাকা মতন পড়ছে। আর ওদিকটা দেখাই, দাঁড়ান, এই দিকটা রয়েছে অনেক ব্রাউন এগ। এদেশে নন অর্গানিক, অর্গানিক প্রচুর ডিম পাওয়া যায়, তবে আজকে ডিমের স্টকটা তুলনামূলকভাবে একটু কম রয়েছে। এদেশে এই ব্রাউন এগ খাওয়ার চলটা আবার খুব বেশি, সবাই খুব পছন্দ করে। এই যে এই ডিমটার ওপরেই দেখুন লেখা আছে কেজ ফ্রি অর্গানিক ব্রাউন। এটার দামও প্রায় দশ ডলারের কাছাকাছি, ওই আটশো থেকে সাড়ে আটশো টাকা মতন পড়ে। আর এখানে যত রকম ডিম আছে, এই যে এটা হলো সবচেয়ে বড় বক্স, এটার মধ্যে পনেরো ডজন ডিম রয়েছে। এটার দাম ওই ধরুন ছ হাজার সাতশো টাকা মতন পড়ছে, আর পার ডজন পড়ছে পাঁচ ডলার সতেরো সেন্টস, মানে ধরুন ওই পাঁচশো টাকার কাছাকাছি। চলুন গল্প করতে করতে আমিও দুটো ডিমের ট্রে তুলে নিয়েছি, বাকিটা বাড়ি গিয়ে আপনাদের দেখাবো। চলুন তাহলে বাড়ির দিকে যাই। ব্যাস ফিরেও এসেছি। এনেছি একটা পাস্তুরাইজড কেজ ফ্রি আর একটা অর্গ্যানিক কেজ ফ্রি ডিম। এই ডিমের আলাদা আলাদা বিষয়গুলো কি চলুন রান্না করতে করতে বলবো। ওদিকে থিয়াও উঠে পড়েছে, প্রায় এখন সাড়ে এগারোটা মতন বাজে। ওর বাবা চোখ মুখ ধুইয়ে বসিয়ে রেখেছে একটুখানি। ঝট করে আমি এদিকে একটু টিফিনটা বানিয়ে নিই, একটু ডিম টোস্ট বানাবো। যখন ডিমই আনলাম একবারে টাটকা ডিম দিয়ে ভালোই হবে। গতকাল ওয়ালমার্ট থেকে একটা পাউরুটি এনেছিলাম, এই যে লম্বা একটা পাউরুটি। আর এই পাউরুটিটা এখানকার সবথেকে সস্তা পাউরুটি। এদেশে তো লোকজন সবথেকে বেশি পাউরুটি খায়, প্রচুর ধরনের পাউরুটিও পাওয়া যায়। তবে এই পাউরুটিটার দাম হচ্ছে মাত্র এক ডলার। তবে এই পাউরুটিগুলোর একটা সমস্যা হচ্ছে, এটার ডেটটা থাকে মাত্র তিন দিন, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়।
তো এই লম্বা পাউরুটি জেনারেলি এখানে পাওয়া যায় না, মানে যেটা আমাদের ওখানে কোয়ার্টার পাউরুটি বলি। এটা দেখলাম, ভাবলাম এটা নিয়ে যাই, কোনো না কোনো একদিন বানিয়ে খাবো। তো যাক, যখন আজকেই আনলাম, আজকে একটুখানি ডিম টোস্ট বানিয়ে খাই। এখনকার দামি খাবারের বাজারে এই টোস্ট কিন্তু একটা আবেগের ভালোবাসার খাবার। আমি যখন এমএ পড়তাম আর টিউশন নিতে যেতাম শ্যামবাজারে, ওখানে ঠিক মুখের দোকানেই একটু গরম চা আর ডিম টোস্ট বিক্রি হতো। কতবার আমার এক বান্ধবী পূজা আর আমি ভেবেছি এই দোকানটা থেকে খাবো, কিন্তু কোনো দিনও সেটা হয়ে ওঠেনি, কারণ আমাদের পড়াটা ছিল শনিবার, আর শনিবার দিন আমাদের ছিল নিরামিষ। তো যাই হোক, আপনাদের যে পাস্তুরাইজ ডিমটা দেখালাম, এটার মানে হলো ডিমটা এখানে খুব ভালো মানের হয়, কুসুম আর সাদা অংশটাও ভালো, আর ডিমটা থাকে পরিষ্কার। আরও একটা জিনিস লেখা ছিল কেচ ফ্রি। এই কেচ ফ্রিটা যদিও বা সব ডিমেই লেখা থাকে, তবে কেচ ফ্রি হচ্ছে এই ডিমগুলো সেই সমস্ত মুরগিদের হয় যে সমস্ত মুরগিগুলো বাইরে একা সময় কাটাতে পারে, অবাধে ঘোরাঘুরি করতে পারে, ঘাস পোকামাকড় এ সমস্ত খায়, মানে প্রকৃতির গায়ে লেগে সবসময় প্রকৃতির সাথে সাধারণভাবে বেড়ে ওঠে। আর এই ডিমগুলোতে থাকে প্রচুর পরিমাণে নিউট্রিশন। আর ওই যে লেখা ছিল লার্জ এ এগ, এটার মানে হচ্ছে ওই ডিমটা আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ ক্যালোরি, প্রোটিন এবং ফ্যাট দেবে, সেটা প্রত্যেকটা ডিমের ক্ষেত্রেই হবে। এদিকে আমি পাউরুটির চারটে টুকরো করে নিয়েছিলাম। প্রথমে ওর বাবারটা একটু ভেজে দিই। ওর বাবারটাতে একটুখানি বেশি করে লঙ্কা দেবো, লঙ্কাটা পছন্দ করে। থিয়া আবার লঙ্কাটা খায় না তো, আর আমার থেকে শেয়ার করে খায় বলে আমারটাতেও আর দেবো না। একটুখানি ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে এবার দুটো পিঠ ভেজে নিলেই হয়ে যাবে। আরও একটা যে প্যাকেট এনেছি অর্গানিক কেচ ফ্রি, সেটারও কুসুম আর সাদা অংশ খেতে খুব ভালো হয়। এই ডিমটাও স্বচ্ছ হয় এবং কুসুমটাও খেতে খুব ভালো হয়। তবে এই মুরগিগুলোকে আবার খাঁচায় রাখা হয় না, কিন্তু কোনো কোনো সময় ভিড়ের মধ্যে আবার প্রতিপালন করার সময় খাঁচায় বা ছোট কোনো জায়গায় আবদ্ধ করে রাখা হয়। আর এই মুরগিগুলো সার ছাড়াই জৈব খাবার দাবার খায়, কোনো রকম স্টেরয়েড দেওয়া হয় না। দুটো ডিমই একই সুবিধা দেয়, পাস্তুরাইজ ডিমটা একটু পুষ্টিগুণ বেশি থাকে, ওই উনিশ আর বিশ। চলুন এদিকে গল্প করতে করতে আমাদের ডিম টোস্টটাও হয়ে গেছে। আমার আর থিয়ারটার মধ্যে একটু চিজ দিয়েছি, ওর বাবা খায় না তাই ওরটা নর্মাল। আর একটুখানি ওপর থেকে অরিগ্যানো আর একটু ইটালিয়ান সিজনিং দিয়েছি, হয়েও গেছে। ওদিকে থিয়াও অপেক্ষা করছে খাওয়ার জন্য। চলুন তাহলে ওকে খাইয়ে নিই, এরপর আবার দুপুরের রান্নাটাও বসাবো। সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।